সুপ্রিয় hsc 25 শিক্ষার্থী, কি অবস্থা তোমাদের? অবশ্যই তোমাদের মাঝে হচ্ছে টেনশন ভাব কাজ করতেছে, সামনে পরীক্ষা। আচ্ছা, সামনে পরীক্ষা নিয়ে এবং তোমাদের একটু সাহায্য করার জন্য আজকের ক্লাসে আমরা আলোচনা করব দ্বিতীয় পত্রের গণিত দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় জটিল সংখ্যার এবং একটা মূল্যবান টপিক নিয়ে, সেটা হচ্ছে কি এ প্লাস আইবি আকারে প্রকাশ। আচ্ছা, এখান থেকে আমাদের হচ্ছে এমসিকিউ থাকে এবং হচ্ছে সৃজনশীল প্রশ্ন থাকে। তাহলে চলো এ প্লাস আইবি আকারে প্রকাশ আমরা কিভাবে করতে পারি। আমরা দুইটা নিয়ম মাথায় রাখবো। কয়টা নিয়ম মাথায় রাখবো? দুইটা নিয়ম। তাহলে আমরা যদি এই দুইটা নিয়ম হচ্ছে মাথায় রাখতে পারি, তাহলে আমাদের এ প্লাস আইবি আকারে প্রকাশের আর কোনো টেনশন থাকবে না। প্রথম নিয়মটা হচ্ছে কি, যদি গুণ আকারে থাকে তাহলে আমরা কি করবো, সাধারণভাবে গুণ করে হচ্ছে এ প্লাস আইবি আকারে প্রকাশ করবো। আর দ্বিতীয় নিয়মটা হচ্ছে কি, যদি ভগ্নাংশ থাকে তাহলে হচ্ছে হরের অনুবন্ধী দ্বারা লব ও হরকে গুণ করব। তাহলে চলো একটু প্র্যাকটিস করে আসি। যেমন তোমাকে দেওয়া হলো, এটা প্রশ্ন হইলো যে I plus 2 plus I into 3 minus 2i, এটাকে হচ্ছে এ প্লাস আইবি আকারে প্রকাশ করতে বলছে। এ প্লাস আইবি আকারে প্রকাশ করো। দেখো তো এই যে এই নিয়মটা আমাদের হচ্ছে, এই অঙ্কটা আমাদের কোন নিয়মের মধ্যে পড়তেছে? নিচের প্রথম নিয়মের মধ্যে যে গুণ আকারে আছে। তাহলে আমরা কি করবো, সাধারণভাবে গুণ করে এ প্লাস আইবি আকারে প্রকাশ করবো। তাহলে আমরা যদি সাধারণভাবে গুণ করি তাহলে দেখো তো কি হচ্ছে, 2 দ্বারা গুণ করলে হচ্ছে কি 3 দুগুণ 6, আবার 2 দ্বারা হচ্ছে I K গুণ করলে হচ্ছে কি -4i, আবার হচ্ছে আই দ্বারা গুণ করলে হচ্ছে কি +3i, আবার হচ্ছে আই দ্বারা গুণ করলে হচ্ছে কি -2i square. তাহলে এখন আমাদের কি হচ্ছে বলতো, যোগ বিয়োগ করলে, তাহলে যোগ বিয়োগ করলে হচ্ছে এখানে হচ্ছে 6 মাইনাস 4i থেকে +3i বাদ দিলে কত হচ্ছে আই হচ্ছে, আর এখানে কত হচ্ছে I square মানে যেহেতু হচ্ছে -1, তাহলে -1 আর মাইনাস গুণ করলে হচ্ছে কি +2 হচ্ছে। তাহলে আমরা এখানে পাচ্ছি কত বলতো 6 আর 2 কত হচ্ছে 8 মাইনাস I. তাহলে আমরা বলতে পারি না যে 8 মাইনাস 1 ইন্টু I, যা এইটাই হচ্ছে আমাদের এ প্লাস আইবি আকারে প্রকাশ। তাহলে নিশ্চয়ই বুঝছো যে গুণ থাকলে আমরা কিভাবে করতে পারি। এখন আসো আমরা পরে এটা হচ্ছে ম্যাথ প্র্যাকটিস করে ফেলি। যদি ভগ্নাংশ আকারে থাকে তখন আমরা কি করব। তাহলে এখন দেখো তো পরে একটা প্রশ্ন আমরা নিয়ে নিলাম, যদি ভগ্নাংশ আকারে থাকে, যেমন হচ্ছে 1 plus I divided 1 minus I whole cube. আচ্ছা বলো তো এটা কি হচ্ছে আমাদের প্রথম নিয়মের মধ্যে পড়লো না দ্বিতীয় নিয়মের মধ্যে? অবশ্যই আমাদের দ্বিতীয় নিয়ম না, যে ভগ্নাংশ থাকলে। তাহলে ভগ্নাংশ থাকলে আমরা কি করবো, হরের অনুবন্ধী দ্বারা হচ্ছে লব হরকে গুণ করব। তার আগে যেহেতু আমাদের এখানে বাড়তি কাজ হোল কিউব আছে, এই সূত্রটাকে ইউজ করব। তাহলে সূত্রকে ইউজ করলে আমরা কি পাচ্ছি, A plus B whole cube divided A minus B whole cube. তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি জানি আমরা, যে সবাই বলে এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা কি জানি, A cube plus 3 A square B plus 3 A B square plus b cube, অবশ্যই আমরা এটা জানি, ডিভাইডেড। দেখো তো আমরা এখানে কি আবার কি লিখতে পারি, আমরা এখানে লিখতে পারি না যে হচ্ছে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. তাহলে আমরা উপরে ইউজ করলাম কি হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র, আর নিচে ইউজ করলাম হচ্ছে কি এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তাহলে এখন দেখো তো আমাদের কি হচ্ছে, এখানে 1 1-এ রেখে দিলাম, প্লাস ওয়ানের পর স্কোয়ার মানে কি 3, তাহলে 3 ওকে 3ই হচ্ছে, তাহলে 3i হচ্ছে। আর এখানে কত হচ্ছে বলতো, I square মানে কি -1 না, তাহলে -1 দ্বারা গুণ করলে হচ্ছে কি -3, এবং I cube তোমরা অবশ্যই তো জানো হচ্ছে আই এর মান, তাহলে I cube মানে কি বলতো, I cube মানে হচ্ছে মাইনাস I divided. এখন দেখো তো ওয়ানের পর কিউব মানে 1 যা আছে রেখে দিলাম, ওয়ানের পর স্কোয়ার মানে হচ্ছে 1 হচ্ছে, আর ওয়ানের সাথে 3 গুণ করলে কি হবে 3 হচ্ছে, তাহলে আমরা এখানে পাচ্ছি -3i, এবং এখানে পাচ্ছি কত I square মানে কি মাইনাস I, তাহলে -1 মাইনাস ওয়ানের সাথে 3 গুণ করলে কি হচ্ছে -3, এবং I cube মানে কি মাইনাস I, তাহলে মাইনাস আর মাইনাস গুণ করলে কি হবে প্লাস I হচ্ছে। আচ্ছা এখন দেখো তো আমরা এখানে কি পাচ্ছি যে -3 থেকে +1 বাদ দিলে কি -2 পাচ্ছি না, আর এখানে হচ্ছে কি +3i থেকে মাইনাস I বাদ দিলে হচ্ছে কি +2i পাচ্ছি। নিচে দেখো তো কি হচ্ছে, আমরা হচ্ছে -1 থেকে -3 থেকে 1 বাদ দিলে হচ্ছে আমরা পাচ্ছি -2 পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমরা -3i থেকে প্লাস I বাদ দিলে হচ্ছে কি -2i পাচ্ছি। এখন দেখো তো উপরে হচ্ছে 2 কমন যাচ্ছে, নিচেও 2 কমন যাচ্ছে, তাহলে আমরা উপরে যদি হচ্ছে -2 কমন নেই, তাহলে আমরা এখানে কি পাচ্ছি 1 মাইনাস I পাচ্ছি, ডিভাইডেড, নিচে যদি আমরা মাইনাস কমন নেই, -2 কমন নিলে কি হচ্ছে 1 প্লাস I পাচ্ছি, তাহলে আমরা মাইনাস মাইনাস কেটে দিলাম। তাহলে এখন আমাদের ভগ্নাংশ কি হলো, আমাদের ভগ্নাংশ হইলো 1 minus I divided 1 plus I. এখন ভগ্নাংশ পাইলে আমরা কি হচ্ছে বলছে, ভগ্নাংশ তাহলে কি হবে যে হরের অনুবন্ধী দ্বারা লব ও হরকে গুণ করতে হবে। অনুবন্ধী মানে কি, অনুবন্ধী মানে হচ্ছে আই যেখানে পাবো তার সাইনের পরিবর্তন। তাহলে দেখো তো আই এর সামনে কি আছে প্লাস আছে, তাহলে এর অনুবন্ধী মানে হচ্ছে 1 প্লাস I তো থাকবেই, আর এর অনুবন্ধী হচ্ছে 1 মাইনাস I. তাহলে উপরে কি হবে, উপরে হচ্ছে 1 মাইনাস I যা আছে রেখে দিলাম, এবং হচ্ছে গুণ করবো হচ্ছে 1 মাইনাস I দ্বারা। তাহলে আমরা হরের অনুবন্ধী দ্বারা হচ্ছে লব হরকে গুণ করলাম। তাহলে এখন উপরে হচ্ছে 1 মাইনাস I whole square হচ্ছে, আর নিচে কি হচ্ছে বলতো যে A square minus B square. তাহলে এখানে আমাদের অবশ্যই সূত্র পড়তেছে, কোন সূত্র বলতো যে A minus B whole square সূত্র না, A square minus 2ab plus B square. আর নিচে দেখো তো কি হচ্ছে যে 1 যাচ্ছে রেখে দিলাম, I square মানে কি -1 না, তাহলে -1 মাইনাস 1 কত হচ্ছে +1 হচ্ছে। আচ্ছা এখন এই অঙ্কটা যদি আমরা এইদিকে নিয়ে আসি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 1 যাচ্ছে রেখে দিলাম, আবার টু I যা আছে রেখে দিলাম, মাইনাস টু I যা আছে রেখে দিলাম। এখন বলো তো I square মানে কি মাইনাস ওয়ান না? I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, I square মানে হচ্ছে মাইনাস ওয়ান ডিভাইডেড কত হচ্ছে তত ওয়ান প্লাস ওয়ান মানে কি টু না? তাহলে হচ্ছে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে দিলাম, তাহলে উপরে পাচ্ছি মাইনাস টু I divided পাচ্ছি টু। এখন যদি আমরা কেটে দিই তাহলে কত পাচ্ছি মাইনাস I. কিন্তু আমাদের প্রকাশ করতে হবে কি এ প্লাস I B আকারে। তাহলে যেহেতু এখানে বাস্তব সংখ্যা নাই, শুধু অবাস্তব সংখ্যা পাইলাম, তাহলে আমরা কিভাবে প্রকাশ করব? আমরা প্রকাশ করব হচ্ছে 0 plus minus one into I. এই যে আমাদের এ প্লাস I B আকারে প্রকাশ হয়ে গেল। তাহলে অবশ্যই এই ক্লাসটা যদি তোমরা হচ্ছে এ টু জেড লক্ষ্য করো বা হচ্ছে একটু ফলো করো, তাহলে মনে হয় তোমরা হচ্ছে এ প্লাস I B আকারে প্রকাশ ইজিলিভাবে করতে পারবা। যদি তোমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা হচ্ছে শেয়ার করো তোমাদের বন্ধুদের মাঝে, লাইক করো, কমেন্ট করো কার কোথায় কোথায় সমস্যা আবার, এবং হচ্ছে কে কীভাবে বুঝলা বা কে কতটুকু বুঝলা, এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা।